সুপ্রিয় ক্লাস 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেলে ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় বাংলা বিষয় নিয়ে এবং তোমাদের চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র বাংলা নিয়ে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই বাংলা বিষয় এবং 2 ঘন্টা 30 মিনিটে তোমাদের টোটাল পরীক্ষা হবে এবং প্রশ্ন উত্তরগুলো যেগুলো আলোচনা করছি এই প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই খুবই ভালোভাবে প্র্যাকটিস করার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। একটা কথা জানিয়ে রাখি যে যেহেতু উত্তর সহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট হবে না, উত্তরগুলো তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারবে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এছাড়াও তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে যারা ক্লাস 4-এ পড়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। প্রথমে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, তোমাদের এরকম টাইপেরই কিন্তু প্রশ্ন আসবে এবছরের পরীক্ষায়। জ্যোতি ততক্ষণে উঠে বসেছে ঘোড়ার পিঠে কোন রচনার অংশ? তো উত্তর দেখে নাও, উত্তর হবে বাঘা যতীন রচনার অংশ এবং লেখক হচ্ছে পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়, মনে থাকবে। নেক্সট প্রশ্ন, লেখকটা কি বলে দিলাম? পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়। নেক্সট, জ্যোতির প্রকৃত নাম কি? তোমরা অনেকেই জানো জ্যোতির প্রকৃত নাম হলো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ জ্যোতির প্রকৃত নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। নেক্সট দেখো প্রশ্নটা একবার দেখে নিই, উদ্ধৃতিটি কোন প্রসঙ্গে করা হয়েছে? দেখো উদ্ধৃতিটি কোন প্রসঙ্গে করা হয়েছে? উদ্ধৃতিটি রাস্তায় ভ্যাবাচ্যাকা খাওয়া এক শিশুকে একটি পাগলা ঘোড়ার আক্রমণ থেকে বাঁচাতে সাহায্য করছিল। জ্যোতি যখন ঘোড়াটাকে বাগে এনে ঘোড়ার পিঠে চেপে বসে পড়েছিল, আর এই প্রসঙ্গেই কথাটি বলা হয়েছে। কি কথা বলা হয়েছিল? যে জ্যোতি ততক্ষণে উঠে বসেছে ঘোড়ার পিঠে। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, এই ঘটনার মধ্য দিয়ে চরিত্রটির কোন দিকটি উজ্জ্বল হয় এবং জ্যোতি ঘোড়ার পিঠে ওঠার পর কি হয়? উত্তর দেখো, এই ঘটনাটির মধ্য দিয়ে চরিত্রের যে দিকটি উজ্জ্বল হয় তা হলো জ্যোতি খুবই সাহসিকতা এবং বুদ্ধিমত্তা ছিল। আবার ঘোড়ার পিঠে ওঠার পর অত্যন্ত শান্ত ভঙ্গিতে ঘোড়ার পিঠে গলায় দাবনায় ছোট ছোট চাপড় মেরে হাত বুলিয়ে দিতে লাগলো এবং ঘোড়াটিও শান্ত হলো। চলে আসবো দ্বিতীয় প্রশ্নে, যখন এতটুকু ছিলি বাপ মা তোর বিদেশ গেল কোন রচনা থেকে নেওয়া হয়েছে? রচনাকার কে? দেখো এটা কোন রচনা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে আলো রচনা অংশ থেকে নেওয়া হয়েছে এবং রচনাটির লেখক বা লেখিকা হলেন লীলা মজুমদার। নেক্সট প্রশ্ন চলে আসবো, কে কার সম্পর্কে কথাগুলি বলেছে? দেখো কে কার সম্পর্কে এই কথাগুলি বলেছিল? উত্তর হবে, উত্তর দেখে নাও, এখানে কথাগুলি বলেছিল শম্ভুর পিসি, শম্ভুর বাবা, শম্ভুর মা বাবা সম্পর্কে কথাটি বলেছে। শম্ভুর পিসি তার মা বাবা সম্পর্কে কথাটি বলেছে। নেক্সট প্রশ্ন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কথাগুলি বলা হয়েছে? দেখো কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলা হয়েছিল? ঝড়জলের রাতে শম্ভুর দাদু যখন পায়ের হাড় ভেঙে গেছিল তখন তার পিসি শম্ভুকে বলেছিল লুসাই পাহাড়ের মাথার হাড় ভাঙা পাতা গাছ আনতে। সে ভয় পাচ্ছিল কারণ শম্ভুর অন্ধকারকে খুব ভয় লাগে, কিন্তু ওষুধটা 2 ঘন্টার মধ্যে লাগাতে হবে। আর সেই পরিপ্রেক্ষিতেই শম্ভুকে একথা বলেছিল তার ঠাকুমা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন চলে আসবো, বোতর দেখা পাওয়া নাকি সব সময় ভালো?
বোতর দেখা পাওয়া নাকি সব সময় ভালো, এই বক্তাকে কার লেখা? দেখো বক্তাকে, এখানে বক্তা হলেন উবা, অমরেন্দ্র চক্রবর্তী লেখা অ্যামাজনের জঙ্গল গদ্যের অংশ। নেক্সট প্রশ্ন চলে আসবো, বোতো কাদের রক্ষা করে? দেখো উত্তর হবে বোতো কাদের রক্ষা করে? বক্তা হারিয়ে গেছিলো অ্যামাজনের জঙ্গলে, বোতো কিন্তু আমাজনের প্রাণীদের রক্ষা করে। নেক্সট প্রশ্ন চলে আসবো, বোতো চেহারার বর্ণনা দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপিটেড কোশ্চেন। বোতো চেহারার বর্ণনা মনে রাখবে, বোতো চেহারা হচ্ছে লম্বায় 1 হাত, 1 থেকে 1.5 হাত, নাক বা ঠোঁট খুবই সরু এবং মাথা মস্ত বড়, এটাই হলো বোতো চেহারা। আশা করি বুঝতে পেরেছো। 2 থেকে 3 বার ভিডিওটা দেখলে তোমাদের এগুলো সব মুখস্থ হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, ধলেশ্বরী আইলো নাকি ও মাঝি ভাই কোন রচনার অংশ এবং কার লেখা? দেখো ধলেশ্বরী আইলো নাকি এটা আমার মার বাপের বাড়ি রচনার অংশ, এটি রানী চন্দ্রের লেখা। ধলেশ্বরী এসেছে শুনে বক্তা কি করেছিল? উত্তর দেখো, ধলেশ্বরী এসেছে শুনিয়া বক্তা চোখ দুটো টিপে বালিশের ভিতর মাথাটা আরও গুঁজে দেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, অন্যান্যদের আচরণ কেমন ছিল? ধলেশ্বরী সম্পর্কে আতঙ্কের কারণ কি এবং কখন সকলে নিশ্চিন্ত হলো? আচ্ছা, অন্যদের আচরণ কেমন ছিল একবার দেখে নাও। অন্যদের আচরণ ছিল তস্ত্র, আতঙ্কের ছাপ কারো মুখে কথা ছিল না, শুধু মাঝিরা হুঙ্কার দিয়ে বলে উঠেছিল, বলো ভাই বদর বদর হই। ধলেশ্বরী সম্পর্কে আতঙ্কের কারণ হলো যে ধলেশ্বরী খেপা নদী, তালে বেতালে চলে, এলোপাথারি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক থেকে ওদিক হতে এসে লাগে, চলার তাল ঠিক রাখতে জানে না ধলেশ্বরী। সো এই কারণেই এরকমটা বলা হয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসবো, পরের প্রশ্ন ওয়ান দাগের প্রশ্ন। গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না কোনো মানুষ কোনো দিন সে কষ্ট সহ্য করেছে কিনা। উদ্ধৃত অংশটি কার লেখা এবং কোন গদ্যের অংশ? দেখো উদ্ধৃত অংশটি কার লেখা? এটি হচ্ছে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা দক্ষিণ মেরু অভিযান গল্পের অংশ। এখানে আমরা বলতে ক্যাপ্টেন স্কট এবং তার দলবলদের কথা বলা হয়েছে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন আমরা চলে আসছি, ওই প্রশ্নের আরেকটি পার্ট দেখো, কিসের জন্য তারা এত কষ্ট স্বীকার করেছে, তাদের কষ্টের বর্ণনা দাও। প্রথমে জেনে নেব কিসের জন্য। দেখো দক্ষিণ মেরু অভিযানে খুব কষ্টকর, বরফের উপর দিয়ে রাস্তা, কখনো কখনো তুষারে ঝড় বয়ে যায়, সে ঝড়ে মানুষ দিশেহারা হয়ে পড়ে। আর এটাই তাদের আর কষ্টের বর্ণনা দেখো, তাদের কষ্টের বর্ণনা হলো দক্ষিণ মেরু থেকে ফেরার পথে তাদের সবচেয়ে কষ্ট বেশি হয়েছিল বরফের ঝড় শুরু হয়েছিল। দিনের পর দিন তারা আকাশ পৃথিবী কিছু দেখতে পাচ্ছিল না, শুধু বরফের বৃষ্টি তাদের উপর দিয়ে বয়ে গিয়েছিল। তারা পথ হারিয়ে ফেলেছিল। ক্রমাগত বাড়তে থাকা দিনের পর দিন দুর্যোগ আবহাওয়া তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। চলে আসবো 2 নম্বর প্রশ্ন, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের অনেকগুলো থাকবে, 4টে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন দেখো, আমার জন্য সব রাস্তায় খোলা, আস্তে আস্তে কোথাও নেই মানা, কোন কবিতার অংশ এবং কবির নাম কি? দেখো অতীত অংশটি মালগাড়ি কবিতার অংশ এবং কবির নাম হলেন প্রেমেন্দ্র মিত্র। পংক্তিটি দুটি অর্থ হলো মালগাড়ি অর্থাৎ পণ্য বহনকারী গাড়ি, বিভিন্ন লাইনের মধ্য দিয়ে যাতায়াত করতে পারে। মালগাড়ি বহুদূর জায়গায় মাল বহন করে নিয়ে যায়, অর্থাৎ অন্যান্য প্যাসেঞ্জার ট্রেনের মতো তার নির্দিষ্ট কোনো নিয়ম কিন্তু নিষেধ থাকে না। এটাই পংক্তি দুটি অর্থ ছিল।
নেক্সট প্রশ্ন, ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি, কার এই ইচ্ছা জাগে? উত্তর হবে এখানে কবির ইচ্ছা জাগে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা জাগে। নেক্সট প্রশ্ন, তার আর কি কি হবার ইচ্ছা জাগে? 3 নম্বর এটা কিন্তু তোমাদের করতে হবে। তো তার কি কি হওয়ার ইচ্ছা জাগে? দেখো এছাড়াও পাহারাওয়ালা ছাড়া ও খুব ইচ্ছা জাগে যা তার চুড়িয়াওয়ালা ও বাগানের মালিক করতে চান, এটা কিন্তু দেখবে। নেক্সট প্রশ্ন দেখো, আদর্শ ছেলে কবিতাটি কার লেখা? আদর্শ ছেলে কবিতাটি কুসুম কুমারী দাশের লেখা। নেক্সট প্রশ্ন চলে আসবো, আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেন কবি? প্রত্যেক দেশবাসীর কাছে কি প্রতিজ্ঞা করা উচিত? উত্তর দেখো, কবি আমাদের দেশের ছেলেদের কাছে প্রত্যাশা করেন ছেলেরা কোথায় না বড় হয়ে কাজে বড় হোক, বিপদ আসলে যেন আগুয়ান হয়, তারা যেন সত্যিকারের মানুষ হয়। নেক্সট প্রশ্ন চলে আসবো, 2 + 2 4। দেখো, কবি কাজী নজরুল ইসলাম কীভাবে সাগর পাড়ি দিয়ে বাণিজ্য করতে চান? তিনি দেশে দেশে বাণিজ্য করে কি কি করতে চান? উত্তর হবে, কবি সপ্ত মধুকর নিয়ে সওদাগর হয়ে সাত সাগরে ময়ূরপঙ্খী বজরা ভাসিয়ে বিশ্বজোড়া হাটে তা কেনাবেচা করে বাণিজ্য করতে চান। কবি দেশে বিদেশে বাণিজ্য করে মায়ের দুঃখ ঘোচাতে চান, জগৎ জুড়ে সুখ কুড়াতে চান, মাকে রাজরানী করে নিজেকে রাজকুমার করতে চান। এটাই ছিল কবি কাজী নজরুল ইসলামের সাগর পাড়ি দেওয়ার বর্ণনা। নেক্সট প্রশ্ন দেখো, ইচ্ছে করে স্লেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় গিয়ে ফেরি, বেড়ায় নিয়ে ফেরি, কোন কবিতার অংশ? উত্তর হবে বিচিত্র সাত কবিতার অংশ এটি। দেখো কার লেখা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিচিত্র সাত কবিতা। নেক্সট, তার কি কি হতে ইচ্ছা করে? দেখো তার ইচ্ছা করে কখনো চুড়িওয়ালা হয়ে চুড়ি বিক্রি করা, আবার কখনো বাগানের মালিক হয়ে বাগানে গাছ কোদাল দিয়ে মাটি কোপানো, আবার কখনো ইচ্ছা করে পাহারাওয়ালা হয়ে রাত্রে লণ্ঠন হাতে বাড়ির দরজায় পাহারা দেওয়া। এরপর দেখো তিনের দাগের প্রশ্ন, কবি ও কবিতায় নাম লিখে শূন্যস্থান পূরণ করো। দেখো আমি তোমাদেরকে আবার বলবো, বৃত্তি পরীক্ষায় এরকম টাইপের প্রশ্ন আসবে যে কবি এবং কবিতার নাম, অর্থাৎ তোমাদের কবিতাগুলো মুখস্থ করতে হবে, কেন ড্যাশ পূরণ দিতে পারে। সূর্য আমায় ড্যাশ দেয়, সূর্য আমায় মন্ত্রণা দেয়, আপন তেজে ড্যাশ, আপন তেজে জ্বলতে, চাঁদ হাসতে মিঠে ড্যাশ বলতে, ড্যাশ কথা বলতে কী হবে? মধুর কথা বলতে। তো একবার উত্তরটা দেখে নাও, সূর্য আমায় মন্ত্রণা দেয়, আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আগর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। তো এরকম টাইপের কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে, নীল কালারগুলো তোমাদের উত্তর। নেক্সট দেখো অর্থ লেখো, যে কোনো ছটি তোমাদের এখানে করতে হবে, অর্থ লেখো। এই শব্দার্থগুলো তোমাদের পাঠ্য বইয়ের যে শব্দার্থগুলো আছে খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, because practice make a man perfect. প্রথম প্রশ্ন দেখো, আশ্চর্য, আশ্চর্য কথার অর্থ কী? আশ্চর্য কথার অর্থ হলো অবাক। বিজ্ঞ কথার অর্থ কী? বিজ্ঞ মানে অভিজ্ঞ। আমন্ত্রণ কথার অর্থ হচ্ছে নিমন্ত্রণ। আয়োজন কথার অর্থ হচ্ছে জোগাড় বলতে পারি। পাল্লা প্রতিযোগিতা। পাঞ্জা কথার অর্থ হচ্ছে থাবা। গাদাগাদি কথার অর্থ হচ্ছে ঠাসাঠাসি বলতে পারি। বাক্য রচনা করো, যে কোনো তিনটি বাক্য রচনা। দেখো বাক্য রচনা প্রথম হচ্ছে গাছ কমর দিয়ে বাক্য রচনা তোমাদেরকে করতে হবে ব্যাকুল দিয়ে। তাই একটি ছেলেটি এই একটি চকলেট খাওয়ার জন্য ছেলেটি ব্যাকুল হয়ে কাঁদছে। 2 নম্বর গাছ কোমর দিয়ে তোমাদের বাক্য রচনা করতে হবে, গাছ কোমর। তাহলে দেখো মেয়েরা, গ্রামের মেয়েরা সাধারণত গাছ কোমর পর্যন্ত কাপড় বেঁধে কাজে নামে। এলোপাথারি, উত্তর হবে ডাকাত ভয় পেয়ে এলোপাথারি গুলি চালিয়ে পালিয়ে গেল। অবসন্ন, ছেলেটি পরীক্ষায় ভালো নম্বর না পেয়ে অবসন্ন মনে বসে আছে। পণ, বিয়ের সময় পণ দেওয়া নেওয়া হয়। গ হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো, যে কোনো তিনটি তোমাদের আসবে। কল্যাণ, কল্যাণ কী হবে? ক যুক্ত অযুক্ত ল যুক্ত অন্তস্থ জ যুক্ত আ যুক্ত মূর্ধন্য, কল্যাণ। এগুলো তোমরা দেখে নেবে, এগুলো আমি তোমাদেরকে বলছি না, পারলে একবার ভিডিওটা পজ করে তোমরা কিন্তু খাতায় লিখে নিতে পারো। চলো নেক্সট প্রশ্ন চলে আসছি, বিপরীত শব্দ লেখো যে কোনো ছটি। দেখো ইচ্ছা এর বিপরীত হবে, ইচ্ছার বিপরীত শব্দ অনিচ্ছা। বুড়োর বিপরীত শব্দ ছোকরা। হেসে এর বিপরীত শব্দ কেঁদে। শুরু হবে শেষ, আচ্ছা এটা গুরু হবে, ওকে, গুরু হবে তাহলে শিষ্য, শুরু শেষ গুরু শিষ্য। সন্দেহ হবে বিশ্বাস, সন্দেহ থেকে বিশ্বাস। শান্ত এর বিপরীত শব্দ অশান্ত। অভাবের বিপরীত শব্দ হচ্ছে যথেষ্ট। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো দেখো পাঁচের দাগের ক, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো, যে কোনো চারটি কিন্তু করতে হবে। প্রথমে দেখো এলোমেলো বর্ণগুলো এধারে দেওয়া আছে, আর এখানে উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রথমটা হবে পরাধীনতা, তারপরটা হবে সর্বনাশ, তারপরটা হবে শের পাঞ্জা, ছাগলছানা এবং গুরুমশাই। 7, এবার দেখো বিপরীত শব্দের বিপরীত লিঙ্গের শব্দটি লেখো, যে কোনো চারটি তোমাদেরকে করতে হবে। সেজো পিসিমা এর বিপরীত লিঙ্গ কী হবে? সেজো পিসিমা এর বিপরীত শব্দ কী হবে? তো সেজো পিসিমার বিপরীত শব্দ সেজো পিসেমশাই। শিক্ষকের বিপরীত শব্দ, বিপরীত লিঙ্গ শব্দ হচ্ছে শিক্ষিকা। কাকার বিপরীত লিঙ্গ হচ্ছে কাকি। ন্যাড়ার বিপরীত লিঙ্গ হচ্ছে নেড়ি। নবীন এর বিপরীত লিঙ্গ হবে নবীনা। এবারে এক কথায় প্রকাশ করো যে কোনো চারটি। নতুন আবিষ্কারের জন্য যাত্রা, এক কথায়, হ্যাঁ, নতুন আবিষ্কারের জন্য যাত্রাকে কি বলা হয়? এক কথায় প্রকাশ হচ্ছে অভিযান। নতুন আবিষ্কারের জন্য যাত্রা তাকে বলে অভিযান। ভিক্ষার অভাব এর কথা এক কথার প্রকাশ কি? দুর্ভিক্ষ। যখন ভিক্ষারও অভাব হয়ে যায় তখন হয় দুর্ভিক্ষ। যিনি চিকিৎসা করেন তাকে বলা হয় চিকিৎসক। যে বারবার দুলছে তাকে বলা হচ্ছে দোদুল্যমান। সহ্য করার ক্ষমতাকে বলা হচ্ছে সহিষ্ণু। ওকে, বুঝতে পেরেছো আশা করি। নিচে দেখো যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। তোমাদেরকে এরকম টাইপের দিতে পারে যে অনুচ্ছেদ রচনা করো, তোমার প্রিয় মনীষী নিয়ে অনুচ্ছেদ রচনা করো। তো এখানে যেটা বলা হয়েছে যে একটি গৃহপালিত পশু রচনা, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এই টপিকটা ভালো করে দেখো। তো আমি একবার তোমাদেরকে বলে দিচ্ছি গৃহপালিত পশু রচনা করবে কী করে। একটি গৃহপালিত পশু রচনা, গরু একটি গৃহপালিত পশু। গরু বিভিন্ন রঙের হয়, যেমন সাদা, কালো, শ্যামলা ইত্যাদি। গরুর চারটি পা থাকে, গরুর পায়ের নিচে খুর থাকে, খুঁড়গুলি চেরা। গরুর একটি লেজ থাকে, লেজের আগায় একগোছা চুল থাকে, যা দিয়ে মশা মাছি মারতে পারে, মশা মাছি তাড়াতে পারে। গাভী গরু আমাদের দুধ দেয়, বলদ গরু গাড়ি টানে। গরু ঘাস, খড়, খোল, ছানি খায়। গরু আমাদের খুবই উপকারী পশু। তো এরকমভাবে কয়েকটি বাক্যে কিন্তু লিখলেই তোমরা কিন্তু ফুল নাম্বার পাবে, ঠিক করে লিখতে হবে। এবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আসতে পারে পরীক্ষায়। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যার অসীমতার জন্য তিনি বিদ্যাসাগর উপাধি পান, সেজন্য তাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলা হয়। তিনি জন্মগ্রহণ করেন মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। মাতার নাম ভগবতী দেবী, পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম বর্ণপরিচয় বই লেখেন, যে বই পড়ে আমরা প্রথম শিক্ষায় শিক্ষিত হই। তিনি সমাজের জন্য অনেক ভালো কাজ করে গেছেন। বিধবা বিবাহ প্রথাও চালু করেছিলেন। এরপরে আরেকটা তোমাদের প্রশ্ন আসতে পারে যে প্রিয় একটি উৎসব রচনা করো, এরা কীভাবে লিখবে? দেখো, আমার একটি প্রিয় উৎসব হচ্ছে দুর্গাপুজো। 4 দিন ধরে এই উৎসব পালিত হয়। শরৎকালে শুক্লপক্ষের পঞ্চমী তিথি থেকে উৎসব শুরু হয়। মাটির তৈরি প্রতিমা রাখার জন্য পূজা মণ্ডপ তৈরি করা হয়। কোনো কোনো জায়গায় মন্দিরে প্রতিমা পুজো হয়ে থাকে। পূজা মণ্ডপগুলি আলোকসজ্জায় সজ্জিত হয়। মাইকে গানে চারিদিকে ভরে থাকে। রাত্রের দিকে বিভিন্ন অনুষ্ঠান হয়। ছেলে মেয়েরা সবাই নতুন জামা পরে। দশমী দিন আলোকসজ্জা সজ্জিত করে বাজি ফুটিয়ে প্রতিমা বিসর্জন করা হয়। চারিদিন খুব আনন্দ হয়। ওকে, বুঝতে পেরেছো আশা করি। তো এই ছিল তোমাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। এর পরবর্তীতে আমরা পরবর্তী সেট আলোচনা করব। আজকে আমরা 4 নম্বর সেট নিয়ে আলোচনা করলাম। এর আগে বাংলা বিষয়ের আরও 3টে সেট আমরা আলোচনা করে দিয়েছি। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকে তোমরা অনেকটাই কমন পাবে এবং ভালো করে তোমরা সর্বোপরি বই পাঠ্যপুস্তক তোমরা পড়ো। তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, কারণ ভিডিওটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমরা যদি স্কুলে পড়ো, স্কুলের সমস্ত খবরের আপডেট পাবে আমাদের কাছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Enjoy exam, all the best.